আপনি কি জানেন আমাদের ঘরবাড়ি, ব্রিজ, ড্যাম কিংবা বড় বড় ভবনের ভিত তৈরি করতে যে রড ব্যবহৃত হয় সেগুলো কিভাবে তৈরি হয়? সোজা ভাষায় বললে রড তৈরি হয় লোহা গলিয়ে। তবে এর পেছনে রয়েছে আধুনিক প্রযুক্তি আর জটিল প্রক্রিয়ার এক অসাধারণ সমন্বয়। চলুন আজ দেখে নেই কিভাবে কাঁচা লোহা থেকে শক্তিশালী রড তৈরি হয় একটি স্টিল ফ্যাক্টরিতে। রড তৈরির প্রক্রিয়ায় শুরুটাই হয় উপযুক্ত এবং মানসম্পন্ন কাঁচামাল সংগ্রহের মাধ্যমে। এই কাঁচামাল প্রধানত দুই ধরনের হয়ে থাকে: পূর্ণ ব্যবহারযোগ্য স্ক্র্যাপ লোহা এবং সরাসরি খনিজ থেকে আনা কাঁচা লোহা। তবে আধুনিক স্টিল প্লান্টে বেশি ব্যবহার হয় স্ক্র্যাপ লোহা, কারণ এটি সহজলভ্য, তুলনামূলকভাবে সস্তা আর পরিবেশ বান্ধব। স্ক্র্যাপ লোহা হচ্ছে অতিরিক্ত বা অকেজো লোহার জিনিসপত্র যা পুনরায় গলিয়ে ব্যবহারযোগ্য ধাতুতে রূপান্তরিত করা হয়, যেমন পুরনো গাড়ির দেহ, ভাঙা যন্ত্রাংশ, পুরানো রড, গ্রিল পাইপ, নির্মাণাধীন বিল্ডিংয়ের বজ্র লোহা, পুরনো রেল লাইন, এমনকি ধ্বংসপ্রাপ্ত জাহাজের অংশ। বিশ্বের নানা প্রান্ত থেকে স্ক্র্যাপ লোহা ট্রাকে করে অথবা কন্টেইনারে করে আনা হয় স্টিল ফ্যাক্টরির সংরক্ষণশালয়ে। সেখানেই শুরু হয় এর প্রাথমিক পরীক্ষা। স্ক্র্যাপ লোহা যখন প্রস্তুত হয়ে যায় তখন শুরু হয় একটি চরম গুরুত্বপূর্ণ ধাপ, গলানো বিশুদ্ধকরণ। এই ধাপে মূলত ধাতু তার কঠিন অবস্থা থেকে পরিবর্তিত হয়ে যায় তরল অবস্থায়, যা পরবর্তীতে রডে রূপান্তরিত হয়। স্ক্র্যাপ লোহাকে সম্পূর্ণ তরলে পরিণত করা, লোহার ভিতর থাকা অপরিষ্কার ধাতু ও ক্ষতিকরণ উপাদান সরিয়ে ফেলা, সঠিক রাসায়নিক গঠন নিশ্চিত করে একটি শক্তিশালী টেকসই ধাতু তৈরি করতে। ফার্নেসে পৌঁছানোর পর স্ক্র্যাপ লোহার উপর উচ্চ তাপমাত্রা প্রয়োগ করা হয়। এই তাপমাত্রা হয়ে থাকে প্রায় 1500 থেকে 1600 ডিগ্রি সেলসিয়াস। এই সময়ে যা ঘটে, স্ক্র্যাপ ধীরে ধীরে গলে গিয়ে তরল ধাতুতে রূপান্তরিত হয়। একে বলা হয় মল্টেন মেটাল। গলানোর সময়ে উচ্চ ভোল্টেজ বৈদ্যুতিক আর্ক বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন ব্যবহার করা হয়। গলানোর সময় বের হয় বিশাল ধোঁয়া, গ্যাস এবং উজ্জ্বল আগুনের ঝলক। পুরোটা হয় কঠোর নিয়ন্ত্রণের অধীনে। স্ক্র্যাপ লোহা ফার্নেসে প্রবেশ করানো হয়, উচ্চ তাপে গলিয়ে তরলে পরিণত করা হয়, ফ্লাক্স দিয়ে স্ল্যাগ আলাদা করে পরিশোধন করা হয়, প্রয়োজনীয় ধাতু মিশিয়ে সঠিক কম্পোজিশন তৈরি করা হয়, তাপমাত্রা ও নিয়ন্ত্রণ স্টেবিলাইজ করা হয়। এই ধাপের শেষে আমরা পাই একটি পরিশুদ্ধ প্রস্তুত মল্টেন স্টিল, যা পরবর্তী ধাপে ঢালাই করে রডের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হবে। রড তৈরির পুরো প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ কারিগরি ধাপগুলোর একটি হলো ঠান্ডা করা ও শক্তিশালীকরণ। এই ধাপে নির্ধারিত হয় রডটি কতটা টেকসই, স্থিতিশীল ও ভূমিকম্প বা উচ্চচাপ সহনশীল হবে। রোলিং শেষ হওয়া গরম রডকে দ্রুত ঠান্ডা করে শক্ত করা, রডের ভিতর বাইরে সুনির্দিষ্ট বৈশিষ্ট্য তৈরি করা, বাইরে শক্ত ভিতরে নমনীয়, রডকে ভূমিকম্প বা অতিরিক্ত চাপ প্রতিরোধের উপযুক্ত করে গড়ে তোলা। রড যখন হট রোলিং প্রক্রিয়া থেকে বের হয়ে আসে তখন তার তাপমাত্রা প্রায় 850 থেকে 1000 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। এই সময় রড থাকে লালচে, গরম, নরম ও নমনীয়। গরমে রডগুলো স্বয়ংক্রিয়ভাবে চলে যায় থার্মোমেশিনিক্যাল টিএমটি কুলিং চেম্বারে। এই ধাপেই শুরু হয় টিএমটি প্রযুক্তির মূল জাদু। রডগুলোর উপর উচ্চচাপে ঠান্ডা পানি ছিটানো হয় নির্দিষ্ট সময় ও কোণ থেকে। রডের বাইরের স্তর দ্রুত ঠান্ডা হয়ে যায়, এটি হয়ে ওঠে অত্যন্ত শক্ত ও দৃঢ়। কিন্তু রডের ভিতরের অংশ তখনও কিছুটা নরম থাকে, সেটি ধীরে ধীরে ঠান্ডা হয় এবং থেকে যায় তুলনামূলকভাবে নমনীয়। এই বৈশিষ্ট্যের কারণেই টিএমটি রড বাইরের চাপ সহজেই সহ্য করতে পারে, ভাঙে না, বরং বেঁকে যায় প্রয়োজন মতো। ভূমিকম্প, ঝড়, ভারী ওজন এসবেও দেয় দীর্ঘস্থায়ী সাপোর্ট। ঠান্ডা হওয়ার পর অনেক কারখানায় র্যান্ডমভাবে কিছু রড কাটা হয় এবং টেস্ট করা হয়। এই পরীক্ষায় রড পাশ করলে তাকে বলা হয় high quality TMT rod. Rod তৈরির শেষ ধাপ হলো সঠিক মাপে কাটা, গুণগত মানের পরীক্ষা করা এবং নিরাপদভাবে বান্ডেল করে প্যাকেজিং ও পরিবহন করা। এ ধাপে নির্ধারিত হয় রডটি বাজারজাত করার উপযুক্ত কিনা, এর মান আন্তর্জাতিক ও দেশীয় স্ট্যান্ডার্ডে উত্তীর্ণ হয়েছে কিনা। ঠান্ডা ও শক্তিশালী হয়ে ওঠার রডগুলো প্রথমে চলে আসে শেয়ারিং মেশিন বা ফ্লাইং স মেশিনের কাছে। এখানে যা ঘটে, প্রতিটি রড স্ট্যান্ডার্ড মাপে কাটা হয়, সাধারণত 12 মিটার 40 ফুট করে। কোনো কোনো কারখানায় কাস্টমারের চাহিদা অনুযায়ী 6 মিটার বা 24 মিটারেও কাটা হয়। হাই স্পিড রোটিং ব্লেড বা হাইড্রোলিক প্রেসার ব্লেড ব্যবহার করে এই কাটিং করা হয়, যাতে রডের মাথা একদম মসৃণ থাকে। বৈদ্যুতিক সেন্সর ও সফটওয়্যারের মাধ্যমে নিশ্চিত করা হয় প্রতিটি রড সমান মাপে কাটছে কিনা। রড কাটা হওয়ার পরপরই শুরু হয় এর গুণগত মান যাচাই। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি নিশ্চিত করে যে রডটি স্ট্রাকচারাল কনস্ট্রাকশনের জন্য উপযুক্ত কিনা, রডের কতটা টান সহ্য করার ক্ষমতা আছে তা দেখা হয়। এটি হয় টেনসাইল টেস্টিং মেশিনের মাধ্যমে। রড স্থায়ীভাবে বিকৃত হওয়ার আগ পর্যন্ত কত চাপ সহ্য করতে পারে। রডকে 180 ডিগ্রি বাঁকানো হয়, তারপর আবার সোজা করে দেখা হয় এতে ফাটল ধরছে কিনা, নমনীয়তা ঠিক আছে কিনা। রডের ভিতরে থাকা ধাতব উপাদান যেমন কার্বন, ম্যাগাজিন, সিলিকন এগুলো সঠিক পরিমাণ আছে কিনা তা যাচাই করা হয়। রডের বাইরের অংশে কোনো ফাটল, দাগ, ছিদ্র বা মরিচা আছে কিনা দেখা হয়। সকল টেস্ট পাস করলেই রডকে দেওয়া হয় কিউসি পাস ট্যাগ। পরীক্ষা সফলভাবে শেষ হলে রড পাঠানো হয় প্যাকেজিং এরিয়ায়। এই ধাপে যা হয়, নির্দিষ্ট সংখ্যক রড একসাথে করে বান্ডেল করা হয়, যেমন 50টা বা 100টি করে। প্রতিটি বান্ডেলে একটি মেটাল বা প্লাস্টিক স্ট্যাক দিয়ে শক্ত করে বাঁধা হয়। বান্ডেলের গায়ে ট্যাগ লাগানো হয় যাতে উল্লেখ থাকে ব্র্যান্ডের নাম, ব্যাচ নাম্বার, আকার, দৈর্ঘ্য, উৎপাদনের তারিখ। তারপর বান্ডেলগুলো লোড করা হয় ট্রাক, কন্টেনার বা শিপিং ইউনিটে, যাতে করে সেগুলো পাঠানো যায় কনস্ট্রাকশন কোম্পানি, ডিলার কিংবা রিটেইলারদের কাছে। এই ছিল একটি রড তৈরির সম্পূর্ণ যাত্রা। কাঁচামাল সংগ্রহ থেকে শুরু করে কাটিং, টেস্টিং, প্যাকেজিং পর্যন্ত প্রতিটি ধাপে লুকিয়ে আছে আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞতা এবং নিখুঁত পরিকল্পনা। এই প্রক্রিয়ায় প্রতিটি স্তর নিশ্চিত করে রডের মান, শক্তি ও দীর্ঘস্থায়িত্ব। আজ আমরা যে দালান কোঠা দেখি, যে ব্রিজ, রোড বা বহুতল ভবনের উপর দাঁড়িয়ে থাকি, সেসবের ভিতরেই থাকে এই রডের নিঃশব্দ অথচ অনন্য অবদান। আর এই রডের প্রতিটি টুকরো যেন শত শ্রমিকের ঘাম, প্রকৌশলীর পরিকল্পনা এবং প্রযুক্তির সম্মিলিত এক নিদর্শন। তো বন্ধুরা, আজ আমরা জানলাম একটি রড তৈরি হতে কেমন বিশদ এবং প্রযুক্তি নির্ভর ধাপ পেরিয়ে আসতে হয়। কাঁচামাল সংগ্রহ থেকে শুরু করে গলানো, ঠান্ডা করা, শক্তিশালীকরণ এবং শেষ পর্যন্ত কাটিং, টেস্টিং, প্যাকেজিং, প্রত্যেকটি ধাপে রয়েছে দারুণ সব বিজ্ঞান, কারিগরি কৌশল। আপনার যদি এমন আরও শিল্প প্রযুক্তি বাস্তব উৎপাদনের পিছনে দুনিয়া জানতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নিচে কমেন্ট করে জানান আর কোন কোন প্রক্রিয়া নিয়ে আপনি জানতে আগ্রহী। আর হ্যাঁ, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন পরবর্তী ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।